হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন, কোটাকাটি শুরু করে দিলাম, কি রান্না করব আপনাকে দেখাবো। মেয়ে মানুষের কি আর বসে থাকার দিন আছে? মেয়ে মানুষের কি আর শুয়ে বসে খেতে পারে? তাদের তো ধর্মই কাজ, সন্তান, সংসার, স্বামী, তাদেরকে সামলানো। মন পাওয়া যায় না, কাউরে মন পাওয়া যায় না, যতই কাজ করেন না কেন। দিন শেষে দেখা যাচ্ছে না পাওয়া যায় সন্তানের মন, না পাওয়া যায় স্বামীর মন। আমরা মেয়ে মানুষগুলো আসলে খুবই অসহায়, তাই না? আমাদেরকে বোঝার মতো কেউ নাই। সবার সেবা যত্ন করবেন, সবার পাশে থাকবেন, সবার ভালো মন্দ আপনি দেখবেন, কিন্তু আপনার পাশে থাকার মতো, আপনাকে ভালো রাখার মতো, আপনাকে বোঝার মতো, আপনি খাইছেন না না খান নাই, আপনি কি ভালো আছেন কি ভালো নাই, আপনার মনটা কি ভালো আছে না ভালো নাই, এগুলো বলার মতো কেউ নাই পৃথিবীতে। এই যে দেখেন, আমি একটু ইলিশ মাছ কষান করলাম, আর ওইদিকে ইলিশ মাছের মাথাটা দিয়ে দুইটা আলু দিয়ে ভেঙে রান্না করলাম। আর এই যে এখন আমি করতেছি, এই যে পাবদা মাছগুলো ভাজলাম, পাবদা মাছগুলো ভাজিয়া সেটাও একটা তরকারি রান্না করব। এই যে দেখেন, মিষ্টি কুমড়া দিয়ে পাবদা মাছ অনেক ভালো লাগে আমার, সেই জন্য পাবদা মাছ রান্না করতেছি। আর এদিকে চেপা শুটকির ভর্তা আমি করে বাটি ভরে আমি ফ্রিজে রাখে দিই, অল্প অল্প একটু একটু করে যে সময় ইচ্ছা হয় এ সময় খাই। এখানে অনেকগুলো চেপা শুটকি দিয়ে এই যে ভর্তাটা করলাম। আর এই যে এখানে যে দেখেন পাবদা মাছ দিয়ে দিলাম ঝোল, পাবদা মাছ দিয়ে ঝোল পাক করতেছি এই যে মিষ্টি কুমড়া দিয়ে। আসলে বাচ্চারা পছন্দ করে যেটা, স্বামী পছন্দ করে যেটা, সেটাই তো আমাদের তৈরি করতে হয়। আর এখানে এই যে গরু মাংস আমি আগে জাল করে নিয়েছিলাম, জাল করে নিয়ে মশলাটা কষাইয়া তারপরে দিয়ে দিলাম। আগে একটু মরিচের ফাঁকি আর হলুদের ফাঁকি লবণ দিয়া মাংসটাকে সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে এটা আমি একটু দিয়ে দিচ্ছি, তখন আর বেশি জাল দেওয়া লাগে না, আগে একটু সিদ্ধ করে নিলে। আর এদিকে একটু বিরিয়ানি পাক, বিরিয়ানির মতো করে আর কি করব। এই যে দেখেন, পৃথিবীতে মানুষের কিন্তু দুইটা রূপ আছে। সবসময় চলাফেরা করতে গেলে মনের দিকে এটা বিশ্বাস করে নেবেন যে মানুষের দুইটা রূপ আছে। আপনি তখনই বুঝবেন দুইটা রূপ আছে, যে যখন আপনি আঘাত পাবেন তখনই বুঝবেন যে মানুষের আসলে দুইটা রূপ আছে। তাই সবসময় সাবধান হুঁশিয়ার হয়ে চলবেন।
তো কেমন হয়েছে বলেন তো আমার রান্নাগুলো? বাচ্চাদের পছন্দর খাবারই তো তৈরি করতে হয়, বাচ্চাদেরকে খাওয়াইতে হয়, সেটা মার কর্তব্য, দায়িত্ব। এদিকে গরু মাংস দিয়ে একটু মুগ ডাল দিয়ে রান্না করছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।